আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। Liza Cooking And Vlog আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, খুবই ঝটপট করে ঘরের ভিতরে কি সুন্দর করে তৈরি করে ফেলতে পারবেন মজাদার পপকর্ন। তো চলুন আমি কিভাবে তৈরি করি দেখে নেওয়া যাক। তো এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি তারা সকলেই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো যাই হোক, এখানে আমি কিছুটা পরিমাণে সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার আমি এইখানে যেই ভুট্টাগুলো হয় পপকর্ন ভাজার জন্য, তো কিছুটা পরিমাণে আমি এখানে দিয়ে দিলাম। এবার অনবরত আমি সুন্দরভাবে নেড়ে যাব। তো এবার আমি একটি ঢাকনা দিয়ে এইভাবে ঢেকে রাখবো কিছুক্ষণ। অনেকেই এই পপকর্ন ভাজতে গিয়ে ভাজতে পারে না, পুড়ে যায়, কিন্তু আপনারা ঘরে বসে কি সুন্দরভাবে ঝটপট করে এইরকম ফুলকো ফুলকো পপকর্ন তৈরি করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে হয়ে যাচ্ছে আর অনেক বেশি শব্দ হচ্ছে। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে অল্প হলেও ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন আর কমেন্টে জানাতে পারেন আমার ভিডিওগুলো কেমন হয়, কীরকম লাগে। তো যাই হোক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়ে গেছে পপকর্ন ভাজা। তো বাজারে আমরা কিনে না খেয়ে ঘরোয়াভাবেই কিন্তু এইভাবে তৈরি করে ফেলতে পারি। বাসার সকলেই সন্ধ্যার পরে বা বিকেল টাইমে এরকম পপকর্ন নিয়ে বসে পড়ে যেতে পারি। আর হ্যাঁ, এখানে অবশ্যই আমি লবণ অ্যাড করে দেব এবং ম্যাগি মশলা এখানে অ্যাড করে দেব। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, আর লবণ দেওয়াতে আরও ভালো লাগে খেতে, টেস্ট লাগে। তো আপনারা চাইলে ম্যাগি মশলা নাও ইউজ করতে পারেন, শুধু লবণ দিলেই খুব ভালো লাগবে। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি আমি এই পর্যন্ত শেষ করছি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের জন্যই রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।